আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। জামিয়া ইয়াকুবিয়া হাবিবিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক অনুষ্ঠানের মান্যবর সভাপতি, ন্যায়ের প্রতি বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালকবৃন্দ ও আমার সামনে উপস্থিত বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসী ছাত্র বন্ধুগণ, সকলকে জানাই আমার তরফ থেকে আন্তরিক মোবারকবাদ। সুন্দর হোক সকলের জীবন, সুখী হোক সকলে, এই কামনা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আরম্ভ করছি। মোহতারাম হাজরিন, আজকের এই সিরাত কনফারেন্স অনুষ্ঠানে আমি আমার বিষয়টিকে নির্ধারণ করে নিয়েছি সিরাতুন নবী বনাম প্রচলিত ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ের উপর সময়ের সংক্ষিপ্ত পরিসরে যতটুকু সম্ভব আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, মিলাদের আবিধানিক অর্থ হলো জন্মদিন, জন্মকাল। আর পরিভাষায় মিলাদ বলা হয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা এবং তার জন্মদিনকে কেন্দ্র করে কোনো বিশেষ আয়োজনের মাধ্যমে জন্মদিন উদযাপন করা। ইতিহাসের দিকে লক্ষ্য করলে দেখা যায় ষষ্ঠ শতাব্দী পর্যন্ত কোনো সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন কিংবা কোনো ফকিহ ও বুজুর্গ এই মিলাদের সূচনা করেনি। বরং ইরাকের মুসলিম শহর অপচয় ধর্মীয় ব্যাপারে উদাসীন বাদশা মুজাফফর উদ্দিন কুকবি ইবনে ইরবেলের নির্দেশে সর্বপ্রথম ছয়শত চার হিজরিতে এই মিলাদের সূচনা শুরু হয়। এই ব্যাপারে মিলাদের দলিলাদি এই ব্যাপারে মিলাদের দলিলাদি সম্বলিত কিতাব রচনা করে বাদশাকে সহযোগিতা করেন দুনিয়ার নবী মৌলভী আবুল খাত্তাব ওমর ইবনে হাসান ইবনে দেহিয়া। মুহতারাম হাজরিন, বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে এই দিনে ঢাক ঢোল পিটিয়ে আতশবাজি আর মিষ্টি সরাসরি আয়োজন করা হয়। এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল কিনা তা নিয়ে উলামায়ে কেরামের মাঝে বিশাল মতবিরোধ রয়েছে। পক্ষান্তরে এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের ব্যাপারে সামান্যতম মতভেদ নাই। কাজেই সুস্থ বিবেক সম্পন্ন প্রকৃত ইমানদাররা কোনোদিনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালকে কেন্দ্র করে হাসি তামাশা, গান বাজনা আর র্যালির মতো নিকৃষ্ট উৎসব করতে পারে না, পারে না, পারে না। মুহতারাম হাজরিন, ইসলামের সাতশত বছরের সমগ্র ইতিহাসে ঈদে মিলাদুন নবীর স্মৃতি খুঁজে পাওয়া যায় না। সাতশত বছর পর মিলাদ মাহফিল আর তেরোশত বছর পর ঈদে মিলাদুন নবী ইসলামের সাথে গাদ্দারি ছাড়া কিছুই হতে পারে না। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে ব্যর্থিত কণ্ঠে কোরআনের আয়াত উচ্চারণ করেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অন্যদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন-নার। মুহতারাম হাজরিন, সাতশত বছর পর সাহাবী, তাবে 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 তথা খায়রুল কুরুনের যুগ ধরে শুষ্কতা ব্যক্তিগত মিলাদুন্নবী শরীয়ত মসজিদের মাধ্যমে বেদাত হিসেবে সাব্যস্ত করা হয়। বেদাতের ভয়াবহতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান আহদাসা সাহিবা বিদআতিন ফাকাদ আনা আলা আদাবিল ইসলাম। অন্য এক হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালা। মুহতারাম হাজরিন, কিন্তু আজ বড় আফসোসের সাথে বলতে হয়, বছরের পর বছর গেল, নবীর রক্তে মাখা দিন যখন নিশ্চিহ্ন হতে লাগলো, এদেশের নাস্তিক মুরতাদরা নিষ্পাপ নবীর চরিত্রকে নিয়ে ক্ষত বিক্ষত করতে লাগলো। শাপলার রক্তে কংক্রিটের রাস্তা নবীর প্রেমিকদের রক্তে লাল হয়ে গেল। সেই দিন কোথায় ছিল তোমাদের ভালোবাসার বাণী? কোথায় ছিল তোমাদের নবীর প্রেম? তোমাদের